আজকে আমি আপনাদেরকে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো। এটা বানানো যেমন সহজ, তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক সুস্বাদু। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। তাই আপনারা কিন্তু এই বাসন্তী পোলাওটা যে কোনো কষা মাংস, আলুর দম বা পনিরের যে কোনো পদের সঙ্গে অনায়াসে সাইড ডিশ হিসেবে সার্ভ করতে পারবেন। আর তাছাড়া আপনারা এটা কিন্তু পুজোর দিনে বা বাড়ির যে কোনো স্পেশাল অকেশনেও বানাতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোন টেকনিকটা অ্যাপ্লাই করলে বা কোন টিপসটা ফলো করলে বাসন্তী পোলাওটা পারফেক্টলি ঝরঝরে হবে ও এটা থেকে একদম হলুদের স্মেলটা বের হবে না।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Basanti pulao বানানোর জন্যে প্রথমে আমি একটা বোলের ভেতরে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ গোবিন্দভোগ চাল। এরপরে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল। আপনারা কিন্তু চাইলে এই বাসন্তী পোলাওটা গোবিন্দভোগ চালের পরিবর্তে বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। তবে গোবিন্দভোগ চাল দিয়ে এই পোলাওটা বানালে কিন্তু এটার স্বাদ ও গন্ধটা সবথেকে ভালো আসে। এখন আমি এটাকে এভাবে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। তারপরে আমি চালটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। এখন আমি এটাকে তিরিশ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব আর ফিরে আসছি তিরিশ মিনিট পর। একটা টেম্পারিং প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে ঘিটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম ঘিয়ের ভেতরে এখন আমি একে একে অ্যাড করব দুটো তেজপাতা, পরিমাণ মতো গোটা গরম মশলা, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন আদা পেস্ট ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এরপরে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না আদা ও হলুদের কাঁচা স্মেলটা চলে যাচ্ছে এবং তেজপাতা ও গরম মশলাটা থেকে খুব সুন্দর একটা স্মেলও বের হচ্ছে। এভাবে করে যদি এটাকে কুক করে নেওয়া হয় তাতে করে কিন্তু বাসন্তী পোলাওটা থেকে আদা ও হলুদের কাঁচা স্মেলটা একদমই বের হবে না, বরং পোলাওয়ের টেস্টটাকে কিন্তু অনেকখানি বাড়িয়ে দেবে। আর অলরেডি এটা থেকে কিন্তু আদা ও হলুদের স্মেলটা চলে গেছে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে নেক্সট স্টেপে চলে যাব। আমি আগে থেকে কিন্তু সেই ক্লিন করে রাখা জল ঝরানো গোবিন্দভোগ চালের ভেতরে দিয়ে দিচ্ছি সেই ঘিয়ের মিশ্রণটা।
এরপরে আমি এখানে ওয়ান থার্ড টিস্পুন গোলমরিচের গুঁড়ো ও হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো অ্যাড করে চালের সঙ্গে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বাসন্তী পোলাওটা কিন্তু এক একজন এক একভাবে বানান, কিন্তু অনেক সময় অনুষ্ঠান বাড়ির বাসন্তী পোলাওর স্বাদটা আমরা অনেকেই আনতে পারি না। আজকে আমি এটা যে পদ্ধতিতে বানাচ্ছি এভাবে বানালে তাতে করে কিন্তু আপনারা অনুষ্ঠান বাড়ির বাসন্তী পোলাওয়ের পারফেক্ট স্বাদ ও গন্ধটা পাবেন। এ পর্যায়ে সব কিছুকে কিন্তু আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে দশ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব, যাতে মশলাগুলোর স্মেলটা খুব ভালো করে চালের সঙ্গে মিশে যায়। একটা প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। আর আমি কিন্তু বাসন্তী পোলাওটা সম্পূর্ণ ঘি দিয়ে বানাচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটা ফিফটি পারসেন্ট ঘি ও ফিফটি পারসেন্ট সাদা তেল দিয়েও বানাতে পারেন, তবে ইউজুয়ালি অনুষ্ঠান বাড়িতে কিন্তু এটা সম্পূর্ণ ঘি দিয়েই বানানো হয়। এখন আমাকে ওয়েট করতে হবে কিন্তু ঘিটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম ঘিয়ের ভেতরে এখন আমি পরিমাণ মতো কাজু বাদাম দিয়ে এক মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। আর এটা ফ্রাইয়ের মাঝপথে আমি এখানে পরিমাণ মতো কিশমিশ অ্যাড করে আবারও থার্টি সেকেন্ড মতো ফ্রাই করে নিচ্ছি, তাতে করে কিন্তু কিশমিশগুলো বেশ ফুলে উঠবে। এরপরে আমি এখানে সেই মশলা মিশ্রিত গোবিন্দভোগ চালটা অ্যাড করে এক থেকে দুই মিনিট মতো ফ্রাই করে নেব। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যায়ে এটা কিন্তু আমার ফ্রাই করা কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করছি মেজারমেন্ট কাপের দুই কাপ জল, পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, ওয়ান টিস্পুন সুগার ও স্বাদ মতো নুন। এরপরে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি কিন্তু এখানে সব কিছু মেজারমেন্ট কাপ ব্যবহার করে নিয়েছি। আর তাছাড়া এই বাসন্তী পোলাওটা কিন্তু খেতে একটু মিষ্টি স্বাদের হয়, তাই আপনাদের পছন্দ অনুসারে কিন্তু এখানে সুগারটাকে কম বেশি করে নিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চাল ও জলের অ্যামাউন্টটা সমান হয়ে আসছে।
দেখুন চাল ও জলের অ্যামাউন্টটা কিন্তু সমান হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব রাইসগুলো সমানভাবে কুক হয়। আর এ সময় আমি কিন্তু ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো। আবারও আমি এটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ওয়ান ফোর টিস্পুন জয়িত্রীর গুঁড়ো, তাতে করে কিন্তু বাসন্তী পোলাওয়ের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। সবশেষে আমি এখানে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে একটু ঘি অ্যাড করলে কিন্তু বাসন্তী পোলাওয়ের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে এবং পোলাওটা থেকেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমার বাসন্তী পোলাওটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। আর তাছাড়া দেখুন এটা কতটা পারফেক্ট ঝরঝরে হয়েছে গরম থাকা অবস্থাতেও। তবে এটা একটু ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আজকে আমি কিন্তু এই বাসন্তী পোলাওটা ব্যাম্বু মাটনের সঙ্গে সার্ভ করব। আর আমি নিয়ার ফিউচারে আপনাদের সঙ্গে এই ব্যাম্বু মাটনের রেসিপিটা নিশ্চয়ই শেয়ার করব। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং প্লেটে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.